সোনা বন্ধু তুমি আমাকে ভোতা দাও দিয়ে কেটে ফেলো, প্রেমের ওই কাঁথা দিয়ে চেপে ধরে মেরে ফেলো। সিম্পল, খুবই সিম্পল, খুব সুন্দর সাবলীলভাবে সহজ বাংলা ভাষায় সুন্দরভাবে কথাগুলো বলা যায়। শুনতে কি খারাপ লাগে? মোটেও খারাপ লাগে না। তাহলে এই কথাগুলোকে কেন এত উত্তেজক মার্কায় উত্তেজক জামা কাপড় পরে হাত পা নাড়িয়ে এভাবে এভাবে করে সোনা বন্ধু তুই আমার ভোতা দাও দিয়া কাইটালা, পিড়িতির কাঁথা দিয়া যাইতা ধরা মায়রালা, কোনো দরকার আছে? কেন? এই সহজ সরল বাংলা ভাষায় কথাগুলোকে যখন মানুষের সামনে উপস্থাপনা করা যায়, সোনা বন্ধু তুমি আমাকে ভোতা দাও দিয়ে কেটে ফেলো, প্রেমের ওই কাঁথা দিয়ে চেপে ধরে মেরে ফেলো, হয়ে যায় না? এটাকে খুব উত্তেজক ভাষায় উস্কানিমূলকভাবে মানুষের ভিতরে এটা মনে হচ্ছে যে একটা যৌন উত্তেজক ট্যাবলেট, এটা খাইয়ে খাইয়ে উত্তেজনা সৃষ্টি করতে হবে, এ ধরনের পোশাক আশাক পরে এগুলো গাইতে হবে, দরকার কি? সুন্দর করে গাওয়া যায় না? যায়, কিন্তু সেটা তারা করবে না। উত্তেজনা বাড়াতে হবে, সুরসুরি দিতে হবে, উস্কানি দিতে হবে, তা না হলে ভাইরাল হওয়া যাবে না। কোন সমাজ, কোন সংস্কৃতি, কিসের দিকে আগাচ্ছি আমরা? বুঝি না, আমি বুঝি না।